হ্যালো ফ্রেন্ড, আমি মাম্পি নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। আশা করছি তোমরা সকলে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো সকালবেলায় ছেলের রেজাল্ট আনতে যাব। তো ছেলে দেখো এদিকে খুব খুশি, ওর কিন্তু খুব একটা চিন্তা নেই। ও সকাল থেকেই বলছে মা আমি A+ পাবো। আর এমনিও ছেলে আমার সবসময় ভালো রেজাল্টই করে, মানে স্কুলে পড়ার পর থেকেই দেখছি ও খারাপ রেজাল্ট করে না, ভালো রেজাল্টই করে। তবুও যেন একটা চিন্তা হচ্ছে, মা তো মানে আমার নিজের রেজাল্টের সময় বোধহয় আমার এতটা চিন্তা হয়নি, এখন বুঝি যে আমাদের বাবা মারা কেন এত চিন্তা করতো আমাদের নিয়ে। তো সন্তানের সফলতায় যে বাবা মার কতটা আনন্দ লাগে সেটা বলে বোঝানো যাবে না, সেটা বাবা মারাই বুঝবে। তারপর দেখো, আর আমার বাপের বাড়ি থেকে 2 মিনিটের ডিস্টেন্স সোমর স্কুল, তো ওখান থেকেই যাচ্ছি। মনে একটা ভয় ভয় কাজ করছে, তো দেখা যাক কী করে। তো এদিকে মিষ্টি নিয়ে চলে এসেছি, আর মিষ্টি দেখেই বুঝতে পারছো আমার ছেলে কতটা ভালো রেজাল্ট করেছে। তো কি করেছে সেটা পরে জানাচ্ছি। তো এদিকে আছে স্কুলের জন্য মিষ্টি নিয়ে এসেছি, স্কুলে মিষ্টি দিতে যাব, রেজাল্ট তো আনা হয়ে গেছে। আর এদিকে মায়ের জন্য নিয়ে এসেছি পরোটা।
চলো দাঁড়া, এখানে ইয়ে আছে, লোক আছে। যা হ্যাঁ বলো, মিঠাই ওই ম্যাডামকে দিয়ে আসো, যাও যাও ভেতরে যাও। যাও। ও मैडम को देख लो, ओ बड़ा मैडम को दे दो, मतलब सब मिल के खाना।
ওজন লাগতেছে।
বলো ম্যাডামকে, বলো বলো যে সবাই মিলে খাবে, বলো
সব মিলকে খানা।
সব সারা মাথা।
ম্যাডামদেরকে মিষ্টি টিষ্টি দিয়ে তো মানে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ঘরে কাজকর্ম করেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো এটা ছিল রাতের রান্না, সন্ধে মানে রাতের আমাদের ডিনার। তো আলুর তরকারি করেছিলাম ম্যাগি মশলা দিয়ে, খুব টেস্ট হয় এই তরকারিটা খেতে। আর হচ্ছে কি পরোটা বানিয়েছিলাম। আর বেশি কিছু করিনি। আর তোমরা তো জানো আমি খুব একটা বেশি কিছু রান্নাবান্না করি না, তিনজন মানুষ তো আমাদের অল্পতেই হয়ে যায়, খুব বেশি লাগে না, আর আমরা অল্প অল্পই খাই সেই জন্য। তো আজকে এটাই রাতের খাবার।
আমি গুলি করছি এর মধ্যে, তাকে কালারগুলো সব গুলি।
গুলি
হ্যাঁ, আরো
তুমি দুদিন ধরে দিদাবাড়িতে ছিলা, কি ব্যাপার?
দেখো এখন না গুলি বেরাবে,
এদিকে শোনো, তুমি যে দুদিন ধরে দিদাবাড়িতে ছিলা,
এখন গুলি চলবে। দাঁড়াও দাঁড়াও, দেখো গুলি চলবে এইসব।
হ্যাঁ ঠিক আছে শোনো, এখানে বসো।
হ্যাঁ সব করে
তুমি যে দিদাবাড়িতে দুদিন ধরে ছিলা, তোমার কি আমার কথা মনে পড়েনি?
হ্যাঁ ফোন করেছে। কাল যখন আমি দিতে বাড়ি গেছিলাম, তোমাকে টাটা করে যাইনি, তখন ভাবলাম কি যে আমি মা ছাড়া একা থাকবো, জানি না।
তোমার আমার কথা মনে পড়েছে?
হ্যাঁ
রাতেরবেলা নাকি তুমি কান্না করছিলে আমার জন্য, তাই?
না, তুমি কি কান্না করেছিলে মায়ের জন্য?
হ্যাঁ।
আমাকে যে বললো দিদা, তারপরে মিমি, তুমি কি অনেক কেঁদেছো তাই? আর তুমি যে ফার্স্ট হয়েছো, তুমি তোমার বন্ধুদের বলে দাও যে তুমি ফার্স্ট হয়েছো।
এই আমি না
কি বদমাইশি যে করছে সোমু আজকে, খুব খুশি না সোমু?
রেজাল্টে A+ পেয়েছি।
হ্যাঁ, শুধু A+, তুমি ফার্স্ট হয়েছো ক্লাসের মধ্যে না? আমার পাপাটা ফার্স্ট হয়েছে। আর তুমি কি কি চাই তোমার পাপার কাছে তুমি বলে দাও একটু।
মোমোস আর পিৎজা।
বার্গার, এই তিনটেই চাই, পিৎজা, মোমোস আর বার্গার।
আর কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কসও চাই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু 2-4 দিন পরে তোমাকে এনে দেওয়া হবে, ঠিক আছে? তো সৌম্য তো এই দুদিন বাড়ি ছিল না, মনটা সত্যি খুব খারাপ লাগে। বাচ্চা যদি বাড়ি না থাকে না, ভালোই লাগে না। এই দুদিন ধরে ওর পাপা আর আমি দুজনেই মানে রাতের বেলা ওর কথা খুব মনে পড়ছিল। আজকে ছেলে বাড়ি এসেছে, আজকে আমার একটু ভালো লাগছে না বাবা?
হ্যাঁ।
আমার পাপা দুদিন বাড়ি ছিল না, দুদিন, দুই রাত। জানো পাপা আর আমি তোমার কথা কত বলেছি যে সোমু কী করে, সোমু কি কান্না করে।
আর
তোমার পাপা বারবার বলে সোমু কেন যে চলে গেল আমাদের রেখে।
বাবাই তো আমাকে নিয়ে চলে গেল।
হ্যাঁ নিয়ে গেছে, কিন্তু থেকেছে কে? থাকতে কে বলেছে? পাপা তো আনতে গেছিলো, তুমি তো আসোনি। তুমি তো বলেছো আমি দিদার বাড়িতে থাকবো। খুব মজা না দিদার বাড়ি? হ্যাঁ, ছেলে আমার ফার্স্ট হয়েছে, তো সেই যে কি আনন্দ মানে বলে বোঝাতে পারবো না। আর ম্যাডামরাও দেখেছো কতটা খুশি, কতটা মানে হাসি খুশি ছিল। আর এদিকে ওর পাপা, ওর বাবা এসছে রাতের বেলাতে, এসে এই যে রেজাল্টটা দেখছে, ওর বাবাও খুব খুশি, আমরা সবাই খুব খুশি। ছেলের সফলতায় সত্যি ভীষণ ভীষণ খুশি লাগে। আর ছেলেকে দুদিন ছেলে আমার বাড়িতে ছিল না, রাতে, রাতে বলতে মানে দিন রাত, তো কি বলছি আমি নিজেই জানি না এত আনন্দে। তো যাই হোক, ছেলে আমার দুদিন বাড়ি ছিল না, ছেলেকে মানে দুদিন না দেখতে পেরে যে আমাদের কী অবস্থা হয়েছে সে আমরাই জানি। সত্যি সব বাচ্চাকে ছেড়ে থাকা খুব কষ্টের। তো এখন ছেলে আর বাবা দুজনে মিলে এই যে পেন্টিং করছে আর গল্প করছে। তো আজকে ভিডিওটা এখানে।